Radhe Radhe। এখন আমরা রয়েছি ইউপি বৃন্দাবন বারসানার পথে। দেখো বারসানার লাডলিকে তোমরা প্রথমে দর্শন করে নাও। এবার আমরা বারসানা ঘুরে দেখি। হ্যাঁ, বারসানা তিনশো দশটা সিঁড়ি দিয়ে উঠে তারপরে পাহাড়ের ওপরে এই মন্দিরটা, রাধারানীর বাড়ি। তো আমি তিনশো দশটা সিঁড়ির ভিডিও করতে পারিনি, কারণ একটু কষ্ট হচ্ছিল উঠতে, ওটা আমি দেখাতে পারলাম না। তোমরা এখন এই মন্দিরটা দর্শন করো। রাধারানীর বাড়ির চারিদিকের বাতাবরণ, আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। সারাক্ষণ খালি রাধে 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 ছাড়া কোনো নাম জপ এখানে নেই। যে কি অপ্রাকৃত আনন্দ তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। চারিদিকে পাহাড়ের বেষ্টনী, সুন্দর। আমরা যখন গেছি খুব ঠান্ডা ছিল এবং কুয়াশা ছিল, যে কারণে এই দূরের ছবিগুলো খুব আবছা আবছা উঠেছে। তো এত অপ্রাকৃত আনন্দ, মানে এরকম সুখ, এত আনন্দ জীবনে কখনো পাইনি বন্ধুরা, তোমরা বিশ্বাস করো। আর তোমাদের এই বৃন্দাবনের এই বারসানার ভিডিওটা যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করে দিও। তো দেখো, আমি তো মিউজিকগুলো দিতে পারছি না, কারণ একটা কপিরাইটের ব্যাপার আছে, যে কারণে আমি মিউজিকগুলো দিতে পারছি না। আর সারাক্ষণ রাধে রাধে গান, আর সবার মুখে একটাই নাম, রাধে রাধে রাধে। কেউ নাচছে, কেউ মানে কি, কেউ গড়াগড়ি দিচ্ছে, মানে অপ্রাকৃত আনন্দ। ওই দেখো দূরে একটা মন্দির দেখা যাচ্ছে, চারিদিকে পাহাড়, সবুজে ঘেরা পাহাড়। আর এইটা হচ্ছে পুরো মন্দিরটা, পুরো মন্দিরটা তোমরা একবার দেখে নাও। আমি পুরো ঘুরে তোমাদের মন্দিরটা আমি দেখ যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। ওই দেখো আর একজনকে নিচে শুয়ে এরকম গড়াগড়ি খাচ্ছে। এইদিকে খুব সুন্দর নাচ গান এইসব হচ্ছে, আমি গানটা দিতে পারলাম না, মানে অপ্রাকৃত আনন্দ। তোমরা মানে যে যাবে সে একবার ওখান থেকে নাচ করতে সে বাধ্য রাধে রাধে বলে। হ্যাঁ, তো আমি এদিকে ভিডিও করতে ব্যস্ত, আমার খুব খারাপ লাগছে তোমাদেরকে আমি গানগুলো আমি শোনাতে পারছি না। অসাধারণ গানের গানগুলো দেখো, একটা বাচ্চা মেয়ে কি সুন্দর নাচছে দেখেছো। আর ওখানে গেলে কে আপন কে পর কিচ্ছু বোঝা যায় না, সবাই সবার আপন হয়ে যায়। যে পারে সবাই সবাই রাধে রাধে করে আলিঙ্গন করে, নাচে। দেখো এখানে খুব সুন্দর নাচার এর একটা প্রোগ্রাম চলছে। আর সারাক্ষণ এখানে রাধারানীর নাম জপ হয়েই চলেছে, রাধে রাধে রাধে। তো দেখো এখানে ওই বাচ্চা মেয়েগুলো কি সুন্দর করে নাচছে, তো তোমরা দেখতে থাকো। এখানে আবার সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে, এটা নাকি প্রতিদিন হয় এখানে। তারপরে ভাবলাম আমি একটু গেলাম, তো আমি আমি কিন্তু ওখানে কাউকে চিনি না, সব আননোন পারসন। হ্যাঁ দেখো সবাই সবার কেমন আপন হয়ে যায় ওখানে গেলে, কোনো হিংসা দ্বেষ কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কত আনন্দ, কত আনন্দ। হ্যাঁ আবার এই দেখো উনি আবার আমাদের সঙ্গে এসে একটু জয়েন করলেন। হ্যাঁ আমি কিন্তু চিনিও না তাদের, আর জীবনে দেখা হবে কি না এদের সাথে আমি তাও জানি না। তো এই চলছে এখানে। তো তোমাদের একটু একটু গান করেই নাই শোনাই, গানের গলা কিন্তু ভালো না। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি দয়া করো, দয়া করো রাধে দয়া করো, রাধে কিশোরী দয়া করো। দেখো পাহাড়ের ওই চূড়ায় একটা ছোট্ট মন্দির রয়েছে। আমি জুম করে যতটা পারি মানে চেষ্টা করেছি তোলার, যতটা যায়, কারণ আমার তো অত ভালো দামি মোবাইল না, অত ভালো দামি ক্যামেরা না, যা পেরেছি যতটুকু পেরেছি ততটুকুই আমি তোলার চেষ্টা করেছি। তো রাধারানীর ওখানটায় সামনেটা প্রচণ্ড ভিড় ছিল, আর তোমরা তো জানো আমি ভিড়টা একটু অ্যাভয়েড করি, আমি যত।